ওটা স্ত্রীকে বশ করবার লেগে? ছি ছি ছি, রাতের বেলায় বলতে হবে তোমাকে এত ভালোবাসি, আমার কলজে ফেটে যাচ্ছে। আমরা নাটি কিছুই নয়, ওটা খালি মুখে বলছে। আমাদের ইউসুফের মা কত রকমের যে খাবার করেছে, আবার দেখছি পাইচা রাঁধা, আবার দেখছি টিকিয়া, আবার কাবাব। আমি ঘরে যেয়ে কাল কি বলবো জানেন আসমার মাকে, বহু জায়গায় খেয়েছি, তোমার হাতের মতো রান্না কোথাও পাই নাই। সেই কারণে বিশ্বনবী বলেছেন মেয়েরা একটু ব্যাঁকা হবে, সোজা করতে চেও না, ভটাম করে ভেঙে যাবে। এই মেয়ে কোথা থেকে হয়েছে? গোলাপ পানি থেকে? তবে কোথা থেকে? স্টাইল স্টিল থেকে, প্লাইউড থেকে? বাঁ পাঁজরের হাড়ে, বাঁ পাঁজরের হাড়ে। সেই কারণে বিশ্বনবী বলেছেন মেয়েরা একটু ব্যাঁকা হবে, সোজা করতে চেও না, ভটাম করে ভেঙে যাবে। সেখানে আমার ওয়াজ শুনবেন। মেয়েরা যদি বলে দিনের বেলায় চাঁদ উঠে চায়, তুমি বলবো পূর্ণিমা মনে হচ্ছে, চা করে দিবে। আর যদি বলো তুই কানা নাকি, দিনে কোথা চাঁদ পাবি, বলে তোমার তোকে ছানি পড়েছে নাকি, ভৈরব দে গোয়ালে মাথায় দেখো। নবীজি কি বলতে চাইছে? মেয়েদিকে মানিয়ে নিয়ে চলবে। সেই কারণে আমি ওয়াজে বলেছিলাম, আজ আবার বলে দিয়ে যাচ্ছি, ভালো করে মনে রাখবেন। কি দেড়শো টাকার যদি শাড়ি কিনে আনেন, এই আপনার দিকে সালার থেকে, স্ত্রীকে বলবেন সাড়ে সাতশো টাকা, এক পয়সা কমে হলো না। স্ত্রী শাড়িটাই চুম খাবে, বাক্সই ভরে রাখবে, আর আপনি মসজিদে যে উজু করে বলবেন, আল্লাহ ব্যাঁকা হাড়ের তৈরি, তোমার নবী বলেছেন তুমি এ জাতকে চেনো, সেই ভয়ে সাতশো বলেছি, আল্লাহ আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও আল্লাহ। লোকরা বলবে শালা সাতশো সাতশো করছে কেন, ঘরে আগুন লাগিয়ে গেছে। এই আমার কথাটা মনে রাখবে, করে দেখবে, করে দেখবে। হ্যাঁ, কে ওই যে তওবা করতে পাবে, ওটা স্ত্রীকে বশ করবার লেগে? ছি ছি ছি, রাতের বেলায় বলতে হবে তোমাকে এত ভালোবাসি, আমার কলজে ফেটে যাচ্ছে। আমরা নাটি কিছুই নয়, ওটা খালি মুখে বলছে, তবু যেন কায়দা করে চলে। এই যে আমি এখানে এসেছি সালারে, এই আমাদের এই আমাদের ইউসুফের মা কত রকমের যে খাবার করেছে, আবার দেখছি পাইচা রাঁধা, আবার দেখছি টিকিয়া, আবার কাবাব। আমি ঘরে যেয়ে কাল কি বলবো জানেন আসমার মাকে, বহু জায়গায় খেয়েছি, তোমার হাতের মতো রান্না কোথাও পাই নাই। দেখবে সকালে লাল চায়ে ঘি দিয়ে দিবে, খান আপনি খান, জান জুড়িয়ে যাবে। আর যদি বলি তুমি কিছু রাঁধতে জানো না, ফিদ ফিদিনি শালার গেলাম কি রান্না, তখন দেখবেন নুনও দিবে না, আর আপনার গড়িয়ে যাবে ডাল পেয়ালা থেকে পানি পাড়া। সেখানে ওটা ম্যানেজ করা বলে এটাকে, কি করা বলে? ম্যানেজ করা। তোমার হাতের মতো রান্না কোথাও হয়নি। কিন্তু আমি তো জানি সালারের হালুয়া ভালো, রান্না ভালো, সালার মুর্শিদাবাদের একটা বিখ্যাত জায়গা, কিন্তু ঘরে ওটা আমাকে কায়দা করে বলতেই হবে, তা নাহলে আসমার মাকে পাকানো যাবে না। হ্যাঁ, গাওয়া ঘি দিয়ে ভাত, কষা গোস্ত, এখন গোস্ত খায় না বলে আমাকে মাছ দেয়, তার উপরে একটু শাক, তার উপরে একটু ডিম ভুজা, নানা রকম সুন্দর করে খাক। কারণ আমি বলি তোমার মতো তোমার হাতের মতো রান্না কোথাও দেখি নাই। কিন্তু আমি তো জানি ও রাঁধতে জানে না, ওটা হলো কায়দা। সেখানে এরা জলসায় দাওয়াত দিয়ে বলে, বল সাহেব কি খাবেন? এমন আমি দেখো বাবু গরুর গোশ খাই না, পোলট্রি মুরগি খাই না, মাছ হলে একটু ভালো হয়। তোরা বললে দেশি মুরগি, বল ওটা মনে মনে করছি কিন্তু বলতে পারছি না, শরম লাগছে। তোমরা যখন বলে দিলে তখন করবে। এ বাবা, আমার আজকের বয়ানের গুড়ার ডগ হচ্ছেই আমরা সবাই আল্লাহর কাছে ক্ষমা চাইবো, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ ক্ষমা পরায়ণ, দয়ালু, ক্ষমা করে দিবেন। পাঞ্জেগানা নামাজ পড়ুন, তিরিশটা রমজানের রোজা রাখুন, হজ ফরজ হলে হজ করুন, জাকাত ফরজ হলে জাকাত দেন, আর স্ত্রী পুত্র পরিজনকে খুব ভালোবাসুন। নাতিকে কোলেলেন, গায়ে ধুলো লেগে যাবে, চুম খান, বিটির জান ভরে যাবে। আর যদি বলেন এ সর সরবে সরবে ধুলো লেগে যাবে, বিটি বলবো আমার বাপ কি বাপ রে, আমার বেটাকে সরিয়ে দিচ্ছে। আল্লাহর নবী কোলে চেপেছেন হোসেন হাসান, আল্লাহর নবী নামাজে পিঠে চেপে গেছেন হোসেন হাসান কুচি বেলায়। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, তাই স্ত্রী পুত্র পরিজন এদিকে ভালোবাসুন, হালাল রুজি রোজগার করুন। আমি বুড়ো মৌলবি বলে যাচ্ছি, মসজিদে তসবিহ খুব ভালো, সুবহানাল্লাহ খুব ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো, কিন্তু আপনাকে যদি রুজি রোজগারের জন্য ছুটে বেড়াতে হয়, ফজরের নামাজ পড়ি সালারের বাজারে চলে যান। এখানকার মাল ওখানে, ওখানকার মাল ওখানে, এটা কোরআন। এযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ পড়া হয়ে গেল তোমরা জমিনেতে ছড়িয়ে যাও। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, আল্লাহর দেওয়া রুজির সন্ধান করো গা। গুণীজনেরা, ইসলাম বিজ্ঞান সম্মত জীবন ব্যবস্থা না। তাই বিবাহ, বিবাহে পাত্র এবং কুনের দেখে দেখতে যাওয়া, পাত্র দেখতে যেতে পাবে কুনেকে, কি লাভ? পাত্র দেখে নিবে যে হ্যাঁ দারুণ দারুণ সুন্দর, যেমনি দাঁত তেমনি চোখ তেমনি মুখ। আর কুনেও দেখে নিবে এটা আমার হবে। ইসলামের বিজ্ঞান দেখতে যেতে পাবে। কিন্তু তুমি যদি বলো দুলাভাই তুই চলে যাও, দুলাভাই দেখলে দারুণ জিনিস বিয়ে করে নিয়ে ঘর চলে এলো, বললো ওরা ছাড়লে না বে, আমি করে নিয়েছি।
ইসলাম বললে চলিবে না, দুলাভাইকে পাঠাতে পাবে না, কেউ যেতে পাবে না, বাপ বৌমাকে দেখতে যেতে পারে। আমার যখন বিয়ে হয় আমার আব্বা গেল আর আমাদের ইমাম সাহেব। এবারে আমার সারা দিন রাত খালি মনে মনে হলে ঠিক করে চলেইছে, কেমন হবে কি জানি, লম্বা না গেঁড়া, চোখগুলো ডাগর ডাগর টানা টানা না ছোট ছোট, কি জানি আল্লাহ জানে। তখনকার ছেলেরা আল্লাহ জানে, এখনকার ছেলেরা চোখ মেরে সাইকেল চাপিয়ে ভাব করে তারপরে বিয়ে করছে। তা আমি খালি ভাবি এরা যেন প্রথম দিনে শুবে, ওকে বাসর ঘর বলে, কি কথা বলবে, কথা তো শেষ করে দিয়েছে। বিশ্বাস করো তোমাকে না দারুণ ভালো লাগে, তোমার আঙুলগুলো লম্বা লম্বা, বিশ্বাস করো। হ্যাঁ ভাই, তা ওদিনে কি কথা বলবে? এখনকার ছেলেরা বলবে একটা বিড়ি দাও। হাসছে দেখ, এরা বুঝতে পেরেছে। ইসলামকে বুঝলেন সবাই বলুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তিরিশটা রমজানের রোজা রাখবো, হজ ফরজ হলে হজ করব, জাকাত ফরজ হলে জাকাত দেবো। আর ইয়াসিন বাবুকে আর মমতাজ বাবুকে আপনারা দিয়েছেন, আমি বলছিলাম আমাকে কিছু দেওয়া যাবে বিশ পঞ্চাশ একশো মসজিদের জন্যে?